আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজ আমরা সপ্তম শ্রেণীর অনুশীলনী এক দশমিক এক থেকে কিছু প্রশ্ন সমাধান করব। তো আজকের ক্লাসে প্রথমে এক নম্বর প্রশ্নটি রয়েছে এখানে, মৌলিক গুণনীয়কের সাহায্যে বর্গমূল নির্ণয়। আমাদেরকে বর্গমূল নির্ণয় করতে হবে। ক নম্বর প্রশ্নে দেওয়া আছে একশত উনসত্তর। আমরা বর্গমূল যদি বুঝতে চাই সেক্ষেত্রে আমাদের বর্গ শব্দটি প্রথমে একটু বোঝা উচিত। যেমন আমরা যদি মনে করি যে তিনের বর্গ কত, তাহলে তিনকে যদি আমরা বর্গ করি তাহলে কত পাচ্ছি আমরা, তিন গুণ তিন, অর্থাৎ তিনকে বর্গ করলে পাচ্ছি আমরা নয়। এটি মূলত হচ্ছে তিনের বর্গ সংখ্যা নয়। আর এখানে রয়েছে বর্গমূল। বর্গ আর বর্গমূল দুটি হচ্ছে সম্পূর্ণ বিপরীত ধারণা। তাহলে আমরা যখন বর্গমূল করব, অর্থাৎ এই বর্গ সংখ্যাকে বর্গ সংখ্যাকে মূল যে সংখ্যাটি রয়েছে এই সংখ্যা বর্গ সংখ্যা থেকে আমাদের মূল সংখ্যাটি বের করতে হবে। সেই ক্ষেত্রে আমরা বর্গমূল সংখ্যাটি পেয়ে যাচ্ছি। তাহলে আমরা যদি বলি তিনের বর্গ কত, তিনের বর্গ হচ্ছে বর্গ সংখ্যা হচ্ছে নয়। এখন এই যে নয়কে যদি আমরা বর্গমূল করি তাহলে এই যে যে সংখ্যাকে আমরা বর্গ করে নয় পেয়েছি সেই সংখ্যাটি হবে মূলত বর্গমূল। রয়েছে মৌলিক গুণনীয়কের সাহায্যে। মৌলিক গুণনীয়ক অর্থাৎ এই একশো উনসত্তরের মধ্যে যে মৌলিক সংখ্যা আছে এটি আমাদেরকে বের করতে হবে। তাহলে একশত উনসত্তর, আমরা একশত উনসত্তরকে এক দ্বারা ভাগ করতে পারি, বাট আমাদের এক দিয়ে ভাগ করার প্রয়োজন নেই, কারণ হচ্ছে এক কোনো মৌলিক সংখ্যা নয়। তাহলে এরপরে দুই দিয়ে ভাগ যায় না, তারপর হচ্ছে তিন দিয়ে ভাগ যায় না। আমাদের এভাবে দেখা যাচ্ছে যে যে বারো পর্যন্ত কোনো সংখ্যা দ্বারা ভাগ যায় না, তেরো দ্বারা ভাগ করা যায়। একশো উনসত্তরকে তেরো দ্বারা ভাগ করা যায়। সেক্ষেত্রে তেরো দ্বারা ভাগ করলে আমরা পাচ্ছি একশো উনসত্তরকে তেরো দ্বারা ভাগ করলে তেরো পাওয়া যায়। তাহলে এই তেরো হচ্ছে মূলত মৌলিক সংখ্যা, তেরোকে আমরা আর ভাগ করতে পারি না। একশো উনসত্তরকে মৌলিক গুণনীয়কে বিশ্লেষণ করে পাই। তাহলে একশো উনসত্তরের মধ্যে যেসব মৌলিক সংখ্যা আছে এটি মূলত হচ্ছে মৌলিক গুণনীয়ক। তাহলে এখানে একশো উনসত্তর সমান পাচ্ছি আমরা তেরো গুণ তেরো। এটা যদি আমরা গুণ করি তেরো গুণ তেরো পাচ্ছি। অতএব একশো উনসত্তর এর বর্গমূল সমান রুট ওভার একশো উনসত্তর, তাহলে আমরা বর্গমূল করলে মূল সংখ্যা ছিল তেরো, তাহলে হবে তেরো। উত্তর নির্ণেয় বর্গমূল, তাহলে পাচ্ছি আমরা তেরো। খ নম্বর প্রশ্নে পাঁচশত উনত্রিশ রয়েছে। পাঁচশত উনত্রিশকে আমরা শুধুমাত্র তেইশ দ্বারা ভাগ করতে পারি, অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ যায় না। তাহলে আমরা যদি তেইশ দ্বারা পাঁচশো উনত্রিশকে ভাগ করি সেক্ষেত্রে আমরা তেইশ পাই। অতএব পাঁচশত উনত্রিশকে মৌলিক গুণনীয়কে বিশ্লেষণ করে পাচ্ছি আমরা কত? পাঁচশত উনত্রিশ সমান তেইশ গুণ তেইশ। তাহলে অতএব পাঁচশত উনত্রিশের বর্গমূল হবে পাঁচশত উনত্রিশ, তাহলে দুইটা তেইশ আছে, বর্গমূল সংখ্যা হচ্ছে তেইশ। উত্তর নির্ণেয় বর্গমূল হচ্ছে তেইশ। গ নম্বর প্রশ্নে রয়েছে পনেরোশত একুশ। পনেরোশত একুশকে আমরা মৌলিক গুণনীয়কে বিশ্লেষণ করবে, এটি তিন দিয়ে ভাগ যায়, তিন দিয়ে ভাগ গেলে তিন পাঁচে পনেরো, আর দুইয়ের মধ্যে তিন ভাগ যায় না, শূন্য, তারপরে একুশ, তিন সাতে একুশ। এটি আবার তিন দিয়ে ভাগ যায়, তাহলে হচ্ছে তিন একে তিন একবার যায় বিশ, তিন ছয় আঠারো, তাহলে দুই থাকে সাতাশ, তিন নং সাতাশ, তাহলে পাচ্ছি আমরা একশত উনসত্তর। আমরা ক নম্বর প্রশ্নে কিন্তু একশত উনসত্তরকে তেরো দ্বারা ভাগ করেছিলাম, তাহলে এটা তেরো দ্বারা ভাগ করলে পাচ্ছি আমরা তেরো। তাহলে আমরা লিখি পনেরোশো একুশকে মৌলিক গুণনীয়কে বিশ্লেষণ করে পাই। তাহলে বিশ্লেষণ করে আমরা পাচ্ছি পনেরোশো একুশ সমান তিন পাচ্ছি দুইটা, তিন গুণ তিন, তেরো পাচ্ছি দুইটা, তেরো গুণ তেরো। তাহলে এখানে এই দুইটা তিন আছে, এখানে আছে দুইটা তেরো, আমরা আলাদাভাবে লিখলাম। অতএব পনেরোশো একুশ এর বর্গমূল আমরা সরাসরি রুট ওভার দিয়ে দিচ্ছি, তাহলে তিন গুণ তিন তেরো গুণ তেরো। তাহলে বর্গ করার পরে যেহেতু আসছে এখানে তিন গুণ তিন, আমরা মূল সংখ্যা পাচ্ছি মূলত এখানে তিন, তাহলে বর্গমূল হওয়ার পরে এখানে দুইটা তিন থেকে থাকবে, একটা তিন গুণ দুইটা তেরো থেকে থাকবে, বর্গমূল করার পরে একটা তেরো, অর্থাৎ এত এর বর্গমূল হচ্ছে পনেরোশো একুশের বর্গমূল হচ্ছে তিন তেরো উনচল্লিশ। উত্তর নির্ণেয় বর্গমূল উনচল্লিশ। ডিয়ার ভিউয়ার্স, আশা করি ভিডিওতে একটি লাইক দিবেন, চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। তাহলে আমরা ঘ নম্বর প্রশ্নের সমাধান করব। ঘ নম্বর প্রশ্নে রয়েছে আমাদের এগারো হাজার পঁচিশ। এগারো হাজার পঁচিশকে আমরা প্রথমে মৌলিক গুণনীয়কে বিশ্লেষণ করব। এজন্য আমরা এটাকে ভাগ করব, তিন দিয়ে ভাগ যায় এটি, তিন দিয়ে ভাগ গেলে হচ্ছে তিন তিনে নয় থাকে দুই বিশ, তিন ছয় আঠারো থাকে দুই বাইশ, তিন সাতে একুশ, এক থাকে পনেরো, তিন পাঁচে পনেরো। এবার আমরা আবার তিন দিয়ে ভাগ দিই, তাহলে এখানে তিন একে তিন, তিন দুগুণে ছয়, তাহলে এখানে হচ্ছে তিন দুগুণে ছয়, এক থাকে পনেরো, তিন পাঁচে পনেরো। তারপর আছে এখানে বারোশো পঁচিশ, এটা পাঁচ দিয়ে ভাগ করা যায়, যেহেতু লাস্ট অঙ্কটি হচ্ছে পাঁচ, তাহলে পাঁচ দিয়ে ভাগ করলে আমরা পাচ্ছি পাঁচ দুগুণে দশ থাকে দুই, বাইশ আছে, বাইশের মধ্যে পাঁচ যায়, চার পাঁচে বিশ, দুই থাকে পঁচিশ, পাঁচ পাঁচে পঁচিশ। এটিকে আবার পাঁচ দিয়ে ভাগ করা যায়, তাহলে পাঁচ দিয়ে গেলে হচ্ছে চার পাঁচে বিশ, থাকে এখানে চার, পাঁচ নং পঁয়তাল্লিশ, তাহলে নয়, এখানে উনপঞ্চাশ, সাত দিয়ে যায়, সাত সাতে উনপঞ্চাশ। অতএব এগারো হাজার পঁচিশকে মৌলিক গুণনীয়কে বিশ্লেষণ করে পায়, মৌলিক গুণনীয়কে বিশ্লেষণ করে পায়, তাহলে আমরা লিখে দেই এগারো হাজার পঁচিশ সমান, এখানে দুই তিন আছে দুইটা, তিন গুণ তিন, পাঁচ আছে দুইটা, পাঁচ গুণ পাঁচ, সাত আছে দুইটা, সাত গুণ সাত। পরের লাইনে আমরা এটি জোড়ায় জোড়ায় লিখে দিব, গুণ পাঁচ গুণ পাঁচ, সাত গুণ সাত। ওকে, তাহলে আমরা এবার বর্গমূল নির্ণয় করব। অতএব এগারো হাজার পঁচিশ এর বর্গমূল সমান, তাহলে রুট ওভার দিয়ে দিচ্ছি আমি, রুট ওভার দিয়ে আমরা সবগুলো একসাথে লিখব। তিন গুণ তিন, পাঁচ গুণ পাঁচ, সাত গুণ সাত। এবার আমরা জানি যে এখানে দুইটি থেকে একটি করে থাকবে বর্গমূল করার পরে, তাহলে আসতেছে এখানে তিন থাকবে একটা, গুণ পাঁচ থাকবে একটা, গুণ সাত থাকবে একটা। তাহলে আমরা পাচ্ছি এখানে পাঁচ সাতে পঁয়ত্রিশ, তিন পঁয়ত্রিশ যদি আমরা গুণ করি তাহলে পাচ্ছি একশত পাঁচ। অতএব নির্ণেয় বর্গমূল একশত পাঁচ, এটাই উত্তর।